আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো আমাদের নিচতলার যারা থাকতো ওরা চলে গেছে, তার জন্য মালিকে সব কিছু ভেঙে নতুন করতেছিল। মানে আগের যে টাইলসগুলো ছিল এগুলো পর্যন্ত উঠিয়ে একবারে ভেঙে চারপাশ অনেক সুন্দর করতেছিল। আর এই তো অনেক শব্দ হতো, তার জন্য আমি আসলে তেমন একটা ভিডিও শেয়ার করতে পারি নাই। অনেক ভিডিও জমে গেছে। আর এমনিও একটু ব্যস্ত থাকি, বাচ্চা টাচ্চা নিলে পারা যায় না। এইসব ভিডিওর জন্য অনেক মানুষ প্রয়োজন, মানে বাচ্চাদের দেখে থাকবে, আমি এইসব কাজ করব। আচ্ছা যাই হোক, এই তো যাতে এখানে এই যে এটা একটা কাপড় মনে দিচ্ছিল, যাতে ঘেমে যাতে অনেক সময় অনেক কিছু ড্যাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যাই হোক এগুলোর জন্য মনে দিচ্ছিল। আর আজকে দেখাবো, আজকে আমার অনলাইনে শপিংগুলো দেখাবো। আমি অনেক দিন ধরে এরকম একটা সূর্যমুখী মানে জিনিসটা চাইছিলাম ফুলের। আমার যাই হোক মানে অনলাইনে কিন্তু সব পাওয়া যায়, আপনি দোকানে ঘুরে ঘুরে অনেকক্ষণ টাইম নষ্ট হবে, কিন্তু মানে মোবাইলে যে কোনো সময় দেখা যায়, রাত্রে দুপুরে যখন ইচ্ছে তখনই দেখতে পারি এক কথা। আর বাচ্চা নিয়ে আসলে এইসব জায়গায় যেতেও ইচ্ছা করে না, অনেক সময় ভেঙে ফেলার চান্স থাকে অনেক কিছুর, এই কারণে আসলে তেমন একটা খুঁজে খুঁজে কিনা হয় না। এটা ছিল একটা মানে গ্লাস পরিষ্কার করার, কিন্তু এটা সমস্যা কি হলো, এটা যেমন দেখিয়েছিল তেমন ছিল না। আর এই প্রথম আমি রায়শানুরের জন্য মানে temu থেকে অনেক সুন্দর জুতা দেখে নিলাম। ভালো ছিল জুতাগুলো, খারাপ ছিল না। আর ঈদের জন্য অনেক কিছুই কেনাকাটা করেছিলাম, ঘর ডেকোরেশনের জন্য কাগজগুলো এত সুন্দর, আর প্রাইসও কিন্তু খুব কম ছিল। এটার প্রাইস ছিল মনে হয় দেড় টাকা না দুই টাকা ছিল, যাই এরকমই হবে, বেশি হয় নাই। আর অনেকগুলো ড্রেস অর্ডার করেছিলাম। আসলে ড্রেসগুলো না দেখতে যতটা সুন্দর মনে হয় ভিডিওতে, অনেক সময় সুন্দর আসে অনেকগুলো, অনেক সময় অনেক তেমন একটা আসে না। আর এই ড্রেসগুলা মানে তেমন একটা ভালো পরে নাই। আর তেমুতে একটা রিটার্নের ভালো অপশন থাকে, আমাদের বাসার সামনেই ওই রিটার্নের অপশনটা আছে, এই কারণে আমি ওখানে যেয়ে দিয়ে দিই। আর এটা জাস্ট কাস্টমার সার্ভিসের থেকে একটা কদিশি নিয়ে ফটোকপি করে যা এটা লাগিয়ে দিলে ফেরত হয়ে যায়। এই তো ড্রেসগুলো খুব ভালো লাগছিল, কিন্তু এই গরমে এসব ড্রেস পরা সম্ভব না।
আর আমি এখানে একটা ব্যান্ডও নিয়েছিলাম। আর ড্রেসগুলো দেখাচ্ছি কেমন। এইটার সমস্যা ছিল, এমনি এটা অনেক ছোট হয়ে গেছিলো। আর এই তো আমিরা আর আয়শানুরের দুটোটা, আমার মনে হয়েছে নীলটার থেকে হলুদটা বেশি সুন্দর। মানে আমিরার জন্য নীল অর্ডার দিয়েছিলাম আর আয়শানুরের জন্য হলুদ। তো এগুলো ফেরত দিয়ে দিয়েছিলাম, কারণ কি এগুলো ভালো পড়ে নাই তেমন একটা, মানে সবগুলোই কেমন পরলে খুব গরম। আজকে আমি তিন চারটা পার্সেল ওপেন করব, সবগুলোই দেখাবো আস্তে আস্তে কি কি আসছে। আমি temu থেকে অনেক বেশি শপিং করি, আবার অনেক সময় যেগুলো ভালো পড়ে না ওগুলো রিটার্ন দিয়ে দেওয়া হয়। আর এই তো এখানে অনেকগুলা ব্যাগ তার অর্ডার দেওয়া হয়েছিল, দেশেও কিন্তু অনেকগুলো জিনিস নেওয়া হয়েছে। আর এই তো এইগুলো হলো বাচ্চাদের জন্য পুতুল অর্ডার দিয়েছিলাম, কিন্তু পুতুলগুলো না অনেক ছোট, এই জন্য মানে ভাল লাগে নাই। ওরা জাস্ট একদিন খেলার পরে এটা আর খেলে নাই। অনেক সুন্দর লাগতেছিল দেখতে। এই তো বাচ্চাদের কিনে দিলে না বাচ্চারা তখন আর খেলে না, মানুষেরগুলো দেখলে খুব বেশি পছন্দ হয়ে যায় এদের। অনেকগুলা পার্স ব্যাগ অর্ডার দেওয়া হয়েছিল। এই পার্সটা অনেক সুন্দর, আসলে মানে সব কিছুই ভালো লাগে। সামনে যখন আসে তখন অনেক সময় খা অনেক সময় ভালো লাগে না, অনেক সময় অনেক ভালো লাগে। এই ব্যাগটা অনেক পছন্দের হয়েছিল আমার, কালোর মধ্যে সাদা স্টোন বসানো, আর মানে এটা ব্যবহারের জন্য খুব ইজি ছিল। এই তো তারপর আরও কয়েকটা ব্যাগ ছিল আমার, মানে অর্ডার করেছিলাম। আর এখানে এই তো পার্টি ব্যাগ আরেকটা, এই ব্যাগটা মানে অনেক দেশে থাকতেও ব্যবহার করেছে, এটা আবার আনছে এখানে। এই তো খুব সুন্দর ব্যাগ, অনেক সুন্দর লাগছিল এটা। আসলে কোথাও যাওয়া হয় না তেমন একটা, এই ব্যাগগুলো তেমন ব্যবহার করা হয় না, কিন্তু দেশে থাকলে কিন্তু আমরা অনেক ধরনের পার্টিতে যেতাম, তাহলে ব্যাগগুলো অনেক ব্যবহার করা হতো। এই তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার এবারের পার্সেলগুলো অনেক সুন্দর আসছিল। আর সব কিছু কিন্তু নিজের জন্যই নিয়েছিলাম। এই ভিডিওটা কিন্তু অনেক দিনের আগের একটা ভিডিও, এটা কোনো আজকালকার ভিডিও না। আর এখানে আরও একটা ব্যাগ, এই ব্যাগটা মানে সুন্দর ছিল, খারাপ বলবো না, কিন্তু একটা সমস্যা, মানে যেমন দেখিয়েছিল না তেমন মনে হয় নাই, পুঁতিগুলো কেমন জানি পুরাতন মনে হচ্ছিল, জানি না। আর এই ব্যাগটা আবার রিটার্ন দিয়ে দেওয়া হয়েছিল। আরও এখানে একটা আমার খুব সুন্দর পছন্দ হয়েছিল চায়ের এই যে চা বানানো এই কাঁচ কাচের মানে জগটা সহ আমরা চাইলে চুলার দিকে, আমি অনেকবার এইটাতে চা বানিয়েছিলাম, অনেক ভালো লাগছে আমার থেকে। মানে সব কিছু মিলে আমার অনেক দিন একটা শখ ছিল এই ইউজ এটা ইউজ করব আমি। আর সবকে আর এটার মধ্যে না চা বানাতে এত অসুবিধা নাই, কিন্তু হ্যাঁ কাচের জিনিস তো তার জন্য একটা রিস্ক থাকে ভেঙে যাওয়ার, আর কোনো কিছু না। বাকি সব কিছু মিলিয়ে এইটা অনেক সুন্দর ছিল। আর এইটা এই যে এইটা খুলে এই ওপরে লাগাইতে হবে, কারণ কি অনেক সময় বক্স ভেঙে যেতে পারে, তার জন্য ওরা নিচে দিয়ে দিয়েছিল। এই তো আমি ওপরে সুন্দর করে ফিটিং করে নিলাম, স্ক্রুড্রাইভার দিয়ে খুলে এটা ফিটিং করছি। আসলে দেখার মতন ছিল, সামনে দেখলে বুঝতে পারতেন কতটা সুন্দর এটা। চায়ের ছাঁকনি উপর দিয়েও আছে, মানে ঢাকনার মধ্যে, আবার এই পাশেও আছে। আবার এখানে প্রায় আধা লিটার দুধ দিয়ে চা বানালে ঠিক হয়, মানে চারজনের চা অনেক পারফেক্ট হয়। আর এই যে চামচগুলো অনেক সুন্দর লাগছে আমার থেকে না, গোল্ডেন কালার অনেক পছন্দ, মানে এইসব চামচ আমি আমার খুব ভালো লাগে। এই যে আবার অর্ডার দিয়ে দিছি, এগুলার আসছে আটটা, মানে অনেক প্রাইস হিসেবে অনেক কম পড়ছে, ভালোই লাগছে। আসলে আমার দেশে যাওয়া যখন এগুলোর জন্য এত পছন্দ সবার, দেশে গেলে ইনশাল্লাহ আবার নিব। এই তো অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছে। আসলে অনেক সময় অনেকগুলো প্রয়োজনে লাগে, অনেকগুলো লাগে না, এই অবস্থা। এই তো আমিরার খুব পছন্দের একটা ব্যান্ড অর্ডার দিয়ে দিছি, এটা আমিরার খুব ভালো লাগছে। আজ আসলে বাচ্চাদের পছন্দ যদি কিছু হয় কি যে ভালো লাগে, সব কিছু মিলিয়ে মানে আজকের পার্সেলটা অনেক সুন্দর। আর আপনারা চাইলে temu থেকে শপিং করতে পারেন। temu শপিংগুলো কিন্তু temu, Shein, Amazon এগুলো সবই একই, জাস্ট একটু নামগুলো কোম্পানিগুলো ভিন্ন থাকে। আর এই তো এটাও অর্ডার দিছিলাম, এটা হলো ভাব মানে ওই যে কেক টেক সাজানোর জন্য কাজে লাগবে, তার জন্য অর্ডার দিয়ে দিছি। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।